ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজি রোজায়। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজি রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার আব্বা জানেরা, আমার ভাইরা, আমার বাপ জানেরা, আমি যে কথা বলছিলাম, এগারোটা বছর রসুল কি করেছে? মেরাজ থেকে তো নামাজ এনেছে, যে নামাজের গুরুত্ব আপনাদেরকে বললাম, কত বড় গুরুত্ব। আহা, আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আখিরাতের রাস্তা থেকে রওনা দেবে নবী আমার তেষট্টি বছর দুনিয়াবি জিন্দেগি কাটিয়েছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবীর দরজার গোড়ায় দাঁড়িয়ে আল্লাহ নবীর কাছে ইজাজত চাইছে, ভেতরে আসার জন্য অনুমতি চাইছে। মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন, কার কথা বলছি, কার সঙ্গে তোমাকে জুড়ে যেতে বলছি। শুধু বলবে হ্যাঁ আমি তো নবীর উম্মত, নবীকে ভালোবাসি। ভালোবাসার মানুষ কখনো নবীর কষ্টের দিনের ক্ষতি কারক হতে পারে না।
এ যুবকেরা, শয়তানের ধোকায় নিজের ক্ষতি যদি করে করেও ফেলতে পারে, নবীর দ্বীনের ক্ষতিকারক কখনো ভালোবাসার মানুষ হতে পারে না। নিজের ক্ষতি যেমন নামাজ ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দিনের ক্ষতি নয়। রোজা ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দিনের ক্ষতি নয়। হজ ছেড়ে দিয়েছে, দিনের ক্ষতি নয়, নিজের ক্ষতি। কিন্তু মনে রাখবে, সমাজে যদি তুমি মদের কারবার করো, গেজার কারবার করো, সুদকে প্রতিষ্ঠিত করো, সুদের কারবার শুরু করো, মনে রাখবে এটা তুমি নবীর দিনকে মিটাবার চ্যালেঞ্জ দিলে। শুনছো তো? আমার নবী সুদ বন্ধ করেছে, তুমি চালু করেছো। আমার নবী মদ বন্ধ করেছে, তুমি চালু করেছো। আমার নবী যাত্রা, ফাংশন, থিয়েটার, নাচ গান বন্ধ করেছে, তুমি চালু করছো। এই যে পয়লা জানুয়ারি হয়ে গেল, আমার কওমের ছেলেরা, হ্যাঁ, পয়লা জানুয়ারি একজন খ্রিস্টানদের একজন প্রভু আছে, খ্রিস্টানরা একজন প্রভুকে মানে, তার অনুসরণ করে তারা করে এটা। আমি তুমি সেখানে নাচছি, সেদিন উদযাপন করছি, মনে রাখবে এটা দিনের ক্ষতি করছো। এখানে কিন্তু মাফ নাই। অন্য দিনে কেউ যদি ফিস্টি করতে যে একটু গানও শুনে ফেলে, ও নিজের ক্ষতি করলো, দিনের নয়। শুনছো? ও নিজের ক্ষতি করেছে। কিন্তু তুমি কার তাসাব্য করছো একটু ভাববে না? আমার কথাই বেজার হলেও কিছু করার নেই বাপ, তোমাদেরকে বাঁচাবার চেষ্টা করছি। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবীর জীবনের ইতিহাস তো তোমরা সবই জানো, এত কষ্ট করেছে। আল্লাহ নবী মক্কার জমিনে যখন বার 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 মানুষকে দাওয়াত দেয়, ন্যায়ের দিকে, সত্য দিকে, ইনসাফের দিকে, মানবতার দিকে ডাকতে লাগে, মদ ছাড়ো, জেনা ছাড়ো, জুয়া ছাড়ো, সুদ ছাড়ো, গেঁজা ছাড়ো, বিশ্বরিয়াতি কাজ ছাড়ো, জুলুম ছাড়ো, অত্যাচার ছেড়ে দাও। নবী পাক যখন বলতে লাগে কেউ মানতে চায় না। নবী আমার তাই পাশে একটা জায়গা আছে, তায়েফ বলে একটা জায়গা রয়েছে, ওই তায়েফের জমিনে গেলে, কেননা আল্লাহ নবী ভাবলেন তায়েফের জমিনে যায়, যদি তায়েফের মানুষরা আমাকে মেনে নেয়। এ যুবকেরা, তরুণেরা, মক্কা তৎকালীন যারা লিডার ছিল, মক্কায় তৎকালীন যারা সন্ত্রাস ছিল, মক্কায় তৎকালীন যারা আবু জেহেল, উতবা, সাইবা ছিল, এরা তায়েফের গুন্ডাদের ঘরে, সন্ত্রাসের ঘরে, জালিমদের ঘরে, তায়েফের লিডারদের ঘরে আগে মেসেজটা পাঠিয়ে দিল, মুহাম্মদ তোমাদের এলাকায় যাচ্ছে। ওই মুহাম্মদ যায়, বলে, সত্য বলে, ঠিকই বলে, কিন্তু মুহাম্মাদের নেতৃত্ব মেনে নেওয়া মানে এই যে মানুষকে গোলাম বানিয়েছে, গোলাম বানাতে পারবো না, এই যে মানুষকে লুটি লুটতে পারবো না, এই যে মানুষের ওপরে আমরা আতঙ্ক রেখেছি, আতঙ্ক করতে পারবো না, এই যে নারীগুলোকে ভোগের জিনিস বানিয়েছে, এগুলো করতে পারবো না, এই যে মানুষকে মদ দিয়া দিয়ে নিজেদের পক্ষে রেখেছে, এগুলো করতে পারবো না। এ যুবক, গল্প বলছি না, মনে রাখবেন, অনেকে মনে করে কারবালা হয়তো ইমাম হোসাইনের সময় হয়েছিল। না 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 না, কারবালা ইমাম হোসাইনের সময় হয়েছে ঠিকই কথা, কিন্তু যুগে যুগে কারবালা হবে। সব থেকে বড় কারবালা হলো আমার ইমাম হোসাইন পাকের। ওই কারবালা তোমার আমার জন্যে শিক্ষার মানদণ্ড থাকবে। কারবালা হয়নি কে বলে? যুগে যুগে কারবালা হবে। আর ওই কারবালাটা আল্লাহ করিয়েছে তোমাকে আমাকে শিক্ষা লিবার জন্য। যে বাহাত্তর হলো, তুই জান এজিদের দিকে চলে যাবি না, মজবুত হয়ে থাকবি। কি গো ভাঙড়ের মানুষ, মজবুত হয়ে আছেন তো নাকি? না আজকের এজিদদের দিকে চলে গেছেন? আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আজকের হোসাইনীদের দিকে আছেন তো নাকি? হাত লম্বা করে বলছেন তো নাকি? না ধোকা দেওয়া হচ্ছে? মারহাবা। কিন্তু আজকের এজিদ তো আপনাকে মারবে, আপনাকে খুন করবে, আপনার ঘর বাড়ি ভাঙবে, আপনার উপরে লুটবে, আপনাকে কেস দেবে, আপনি ঘাবড়ে যাচ্ছেন কেন? আপনি কি হোসাইনের থেকে দামি? আমি কি হোসাইনের জুতোর থেকে দামি? আমি মনে করি আমি হোসাইনের জুতোও হতে পারি। শুনছেন তো নাকি? তাহলে আল্লাহর দিনের জন্য, হকের জন্য, মানবতার জন্য, ইনসাফের জন্য, ইনসানিয়তের জন্য ইমাম হোসাইন পাকের সাথে কারবালা হয়েছিল। সেদিনের জালিম রাজা, জালিম নেতা, জালিম শাসক এজিদের সাথে লড়াই হয়েছিল না হয়নি? কেন হোসাইন কি ভুল করেছে? নউজুবিল্লাহ মিন জালেক। হোসাইন কেন এজিদকে মারলো না? এজিদ সারাবি ছিল নবী সারাবের বিরুদ্ধে। তাহলে আজকে যদি কোনো নেতা, লিডার, এমএলএ, এমপি, মন্ত্রী, পীর সাহেব হোক, পীরজাদা হোক, দাবিদার হোক, যেই হোক, যারা সমাজকে মাতালের পক্ষে নিয়ে যায়, তাদের পক্ষে হোসাইনিরা কখনো যেতে পারে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? সেদিনের এজিদ কি করেছিল? রাজ দরবারে নারী নিয়ে এসে ফুর্তি আনন্দ করত। আজকের এজিদ গুলো কি করছে? খেলার নামে ডেকে নিয়ে যা অর্ধেক উলঙ্গ নারীর নাচ দেখাচ্ছে। তাহলে হোসাইনি কখনো যেতে পারে? তো যদি খেলার এতই শখ হয় নিজে খেলকে জানা। তবে মনে রাখবেন, হাঁটুর উপরে কাপড় তুলে নয়। কেন হাঁটের উপরে কাপড় তোলা ফরজ তরক করাটা হারাম ইসলামে। হাঁটুর নিচেই যেন কাপড়টা থাকে, কথা মাথায় ঢুকছে? আর গাঁটের নিচেই যেন নয়, গাঁটের ওপরে, হাঁটুর নিচেই গাঁটের ওপরে। কথা বুঝে আসছে? খেলো না, কে মানা করেছে ইসলামের শরীর চর্চার জন্য?